আজ রাতে হঠাৎ করে প্ল্যান হলো যে আমরা বাইরে dinner করব। তো ইয়া, যে কথা সেই কাজ, এখন আমরা রেডি হয়ে সবাই মিলে চলে যাচ্ছি। আর কোথায় যাচ্ছি dinner করতে, কি কি খেলাম, কি কি করলাম, সব কিছুই আজকের ভিডিওতে থাকবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। প্ল্যানটা যেহেতু হঠাৎ করে হয়েছে আর হচ্ছে রাত তখন দশটা বাজে, তো তখন মনে হলো যে তাহলে আজকে বাসার কাছেই যাই। তো আমরা আজকে সিরাজের চুইগোস্তে চলে আসছি রাতের dinner টা করতে। আর এখানে কিন্তু পাশেই কাচ্চি ভাই ছিল, কিন্তু কাচ্চি আমার অতটা পছন্দ না, এজন্য আর কাচ্চি ভাইতে গেলাম না, এখানেই চলে আসছি ডিরেক্ট। তো যাই হোক, এখন হচ্ছে আমরা একটা সিট খুঁজতেছি, আমাদের সুবিধা অনুযায়ী একটা সিটে আমরা বসে পড়বো। তো অবশেষে আমরা আমাদের সুবিধা অনুযায়ী একটা সিট পেয়ে গেলাম, এখানে এখন আমরা বসে পড়ছি। আর এদিকে দেখেন আমার ছেলে কি করছে, দেখেন তার এক্সপ্রেশনটা দেখেন, সে কিন্তু আজকে অনেক বেশি খুশি, কারণ এর আগেও কিন্তু সে অনেক ঘুরেছে বাহিরে। দেন হচ্ছে ঘোরাঘুরি শেষ করে রাতে বাসায় গিয়েছি, তারপর হচ্ছে প্ল্যান হয়েছে যে আমরা বাইরে dinner করব আজকে। তো যাই হোক, একটু পরে হচ্ছে আমাদেরকে ঠান্ডা পানি সার্ভ করলো, আর এই পানি অনেক ঠান্ডা ছিল, আর এই টাইমে ঠান্ডা একটা পানিরই দরকার ছিল। তো যাই হোক, অবশেষে ঠান্ডা পানিটা আমাদের দিয়ে দিল। আর এরপরে হচ্ছে এক এক করে আমাদের সব খাবারগুলো সার্ভ করতেছে, তার আগে হচ্ছে গ্লাসগুলো দিয়ে নিচ্ছে এখানে। দেন হচ্ছে খুব সুন্দর একটা ভর্তার প্ল্যাটার সাজিয়ে নিয়ে আসছে, আর এটা দেখতে এতটা বেশি লোভনীয় লাগতেছিল, আসলে খেতেও কিন্তু ওরকম লোভনীয় লাগছে। তো যাই হোক, আমার অনেক বেশি পছন্দ হয়েছে, বিশেষ করে মরিচ ভর্তাটা। তারপরে এখানে সুন্দর মতো করে আমাদের গরম ঘি দিয়ে দিয়েছে, আর এখন হচ্ছে ভাতে নিয়ে এই গরম ঘি দিয়ে ভর্তা দিয়ে খাবো। আহ, কি যে মজা লাগতেছিল আর কি বলবো। তো এরকম ভাতে ঘি দিয়ে ভর্তা দিয়ে ভাত খাইতে কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। এখানে হচ্ছে কলা ভর্তা ছিল, আলু ভর্তা ছিল, ডাল ভর্তা আর মরিচ ভর্তা ছিল। এই তো তারপরে হচ্ছে এই যে চুই গোস্ত দিয়ে একটা ঝোল এখানে দিয়ে দিয়েছে, তারপরে একটা ডাল দিয়ে দিয়েছিল, ডালটা অনেক বেশি মজার ছিল। তো যাই হোক, এক এক করে সব খাবারগুলো নিয়ে আমি খাচ্ছিলাম। দেন আমি এরকম একটা হাড্ডি পেয়েছি, আর এই হাড্ডিটা আমার অনেক বেশি পছন্দ। এটা মেবি হচ্ছে সিনার হাড্ডি বলে। তো এই হাড্ডিটা কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার তো অনেক বেশি ভালো লাগে। তো এটা আমি খুব মজা করে খেয়েছি, অনেক ভালো একটা dinner করেছি আজকে আমরা আলহামদুলিল্লাহ। এই তো dinner এর শেষে একটু মিষ্টি মুখ না করলে কি হয়, আর এখানকার দই তো জাস্ট ওয়াও, এটা না খেলে তো আমার মনই ভরবে না। তো যাই হোক, এরপরে খাবারের লাস্টে একটা দই খেয়ে নিলাম। দেন হচ্ছে এই যে এগুলো দিয়ে দিয়েছে বিলের সঙ্গে, এগুলোর নাম কি আমি আসলে বলতে পারছি না, তো আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সব কিছু মিলিয়ে আজকের দিনটা হচ্ছে খুব ভালো গিয়েছে আমাদের, আর রাতের dinner টাও অনেক বেশি মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তো সবাই অনেক বেশি মজা করে খেলাম, অনেক ভালো সময় কাটালাম। আর এখন হচ্ছে আমরা একটু হাঁটাহাঁটি করব, তারপরে বাসায় চলে যাব। সেই সঙ্গে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি আজকের মতো। ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you so much for watching.